আজ থেকে নিয়ে চোদ্দ দিন আগে কে বাইতুল মুকাদাসের রাস্তায় যেতে গিয়েও তোমাদের সঙ্গে কি মোহাম্মদের দেখা হয়েছিল মালাও ওই বারো জনের ডাক দিয়ে বলেছিল ভাই শুধু দেখা হয়েছে তা না ওই মোহাম্মদ আমাদের সঙ্গে দাঁড়িয়ে কথা বলেছে বলুন শুভ এত বড় প্রমাণ পাওয়ার পর আবু জেহেল বেঈমান বাপ যে নবীর উপর কলমা পড়ে নাই আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা বাপ যে আবু সুফিয়ান আলোচনা করল মেরাদের আবু সুফিয়ানের কথা শুনে হেরা গিয়ে আস্তার পাঁচ হাজার বাপ দিয়ে বেঈমানে নাও সবাই মিলে বলল বাদশা প্রথমে বলেছিলাম একে জবাই করে দেন একে বেঁচে রাখবেন নাও কিন্তু আপনি বলেছেন আমি চিন্তা ভাবনা করে আমি করব ও বাদশা আমদার এত বড় জাতির নবী মিথ্যা কথা বলতে পারে এর কথা কি নবী বলে মানা যায় কলামা কি মানা যায় বলে দাও বাদশা বলো না নাও এর কথা মানা যাবে না আবু সুফিয়ান বাবা এই ভাবে তার 10টা লোক নিয়ে বাপ যা হাত মেরে বাপ যা আনন্দ করতে লাগলো আবু সুফিয়ান বলল বাদশা আমদার আপনি দাহিয়াতুল কলবিকে জিজ্ঞাসা করো আমি কথাটা বানিয়ে বলেছি না জিজ্ঞাসা করুন মিথ্যা বললাম আমার বিশ্ব নবীর সাহাবা দাহিয়াতুল কলবির কাছে আঙ্গুল ইশারা করে বললেন হেরা কিয়াস আল্লাহ নবীর সাহাবা ডাক দিয়ে বলেছেন নগো বান্দ দাও আবু সুফিয়ান নবীর মেরাজের যে ঘটনা আলোচনা করেছেন শুনে না চুল পরিমাণ মিথ্যা কথা বলেন নাই বলুন সুবহানাল্লাহ আবু সুফিয়ান হাত তালে মেরে বলল বাদশা আমি একজন বড় নেতা মক্কার আমি মিথ্যা কথা বলি না তাই বলে এরা আমার কথা মোতাবেক তারা চলে বলল বাদশা ওকে করে দেন ওকে বেঁচে রাখবেন নাও আবু সুফিয়ানের কথা শুনে পাঁচ হাজার লোকের কথা শুনে একমত হয়ে গেল হেরা কিলে ধরে নিয়ে সামনে জবাই করতে হবে জাহাত বাপজি জল্লাদেরা জবাই করতে যাবে ওই সময় বাবা হেরা কিনে এসে দরবারে পাঁচ হাজার লোকের মধ্যে থেকে বাবা পেছন দিকে একটা বৃদ্ধ মানুষ প্রায় প্রায় বাপ একশোর উপরে বাবজি বয়স হয়েছিল গ্রাম লিখেন তিরানব্বই পর্যন্ত এক বৃদ্ধ মানুষ ওই বৃদ্ধ মানুষটা পেছন দিক থেকে ডাক দিয়ে বলেছিল বাদশাহ খবর আপনি এই কলবিকে জভাই করবেন না বাদশাহী ভাবে মুখটা ফিরে নিয়ে বললাম কেন জবাই করব না বলে বাদশা নামদার আবু সুফিয়ান যে মেরাজের ঘটনা আলোচনা করুন নাও এটা আবার হাক সত্য জোরে বলুন সুবহানাল্লাহ ডাক দিয়া বলল তুমি কি দেখেছো বলে না তুমি কি নবীজিকে দেখেছো বলে না বলে নবীর সাহাবাকে আগে দেখেছিলে বলে না বলে বাদশা নামদার আবু সুফিয়ান কে বলেন যে মেরাজ রাত্রিতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মক্কা থেকে মসজিদে হারাম গ্রাম থেকে বাইতুল মুকাদ্দাস গিয়েছিলাম ওটা আরবিতে কি মাস আপনি একটু জিজ্ঞাসা করুন আবু সুফিয়ান চিৎকার করে বলে আরবিতে মাস ছিল মাস বলে তারিখটা জিজ্ঞাসা করেন বলে তারিখ ছিল ২৭ তারিখ ২৭ রজব ডাক দিয়ে বলে বাদশা বারাহাক সত্যই কথা বাদশা হিরাক্লিয়াস এইভাবে বাপজি ঘুরে গালে হাত দিয়ে বাপজি চিন্তা করে করে কথাগুলো শুনছিলাম মনোযোগ সহকারে বাপজি শুনছিলার প্রশ্ন

Wow. ও বাদশাহ নামদার শুনে নান আমার বাড়ি কিন্তু আপনার এই রম দেশে ছিল না আমার বাড়ি ছিল বাইতুল মুকাদ্দাসে ফিলিস্তিনে লাখাই ও বাদশাহ নামদার আমার মেধা আমার বুদ্ধি দেখে আপনি আমাকে মোটা অঙ্কের টাকা দেবো বলে আপনি আমাকে কিনে নিয়ে এসেছেন আপনার দরবারে আপনি আমার কাছে যুক্তি নেন পরামর্শ নেন বলে হ্যাঁ ও বাদশাহ নামদার আমি আপনার দরবারে আসার আগে হে বাদশা ফিলিস্তিনের মানুষ আমাকে জ্ঞান দেখে আমার বুদ্ধি দেখে আমার মেধা দেখে তারা সবাই মিলে ওই মক্কা ওই বাইতুল মুকদ্দাসের আমার মাতা নে করেছিলেন বলুন সুবহানাল্লাহ ওই মসজিদে দেখা শোনা করা তালা মারার দায়িত্ব আমার ছিল ও বাদশাহ নামদার সেই সময় দা ইবাদত ছিল বাইতুল মুকদ্দাসে ওই সময় ইবাদত করতোম রাত্রি বানায় নফল ইবাদত করতো ফজর সময় ভোর আবার এসে দৌরাক নামাজ আমার দেশের মানুষরা পড়তো আমি পড়তাম ও বাদশা নামদার রাত্রিবেলায় মক্কার নাই ওই ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের আশপাশের মানুষেরাও তারা সবাই মিলে তারা রাত্রিবেলায় নফল ইবাদত তারা ওই মসজিদে করতো বাইতুল মুকাদ্দাসে ও বাদশা নামদার সবাই মিলে নামাজ পড়ে যখন তারা বাড়ি চলে যেত বাড়ি চলে যাওয়ার ওপর ও বাদশা নামদার আমি সবারই শেষে চলে যেতাম বাদশা শুধু আমি একাই বেরিয়ে যেতাম না আমি বেরোনোর আগে বাইতুল মুকাদ্দাসের দরজাগুলো এক এক করে আমি বন্ধ করে দিতাম ওগো বাদশা নামদার এটাই ছিল আমার কাজ বন্ধ করে তালা মেরে দিয়ে চাবি নিয়ে আমি বাড়ি চলে যেতাম আবার সকালবেলায় সব মানুষের আসার আগে যেহেতু আমাকে দায়িত্ব দিয়েছিল আমি সবার আগে এসে বাইতুল মুকাদ্দাসের দরজাগুলো আমি এসে খুলে দিতাম আবার সবাই মিলে দল বেঁধে আমরা ইবাদত করতাম নামাজ পড়তাম ও বাদ নামদার সেদিন আর বিতর জমাস এবং 27 এরজন ছিল 27 তারিখ ছিল ওই রাত্রি বেলায় সবাই নামাজ পড়ে তারা আপন আপন বাড়ি চলে গেল লোকেরা সবাই চলে যাওয়ার পর আমি ওই দেশের বাদশা নই ওই দেশের আমি মুতালে ছিলাম বাইতুল মুকद्दাসের ও বাদশা নামদার এক এক করে দরজা গুলো বন্ধ করতে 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 ও বাদশা আলমদার বাইতুল মুকद्दাসের সব দরজা গুলো বন্ধ করে দিলাম কিন্তু মাঝকার দরজাটা বন্ধ করতে পারলাম নাও ওগো বাদশা এত চেষ্টা করে আমি দরজা ভেড়াতে পারলাম নাও ওই গভীর রাত্রি বেলায় আমি সোজা দূরে চলে গেলাম বাইতুল মুকাদ্দাসের আশপাশে যারা বাড়ি ছিল সে বাড়ির লোকদেরকে ডাক দিও এক না দুই না থেকে বারোটা যুবক ছেলেকে ডেকে নিয়ে আসলাম সব যুবক ছেলেরা আসলো আসার পর বলো হুজুর কি ব্যাপার আপনি আমাদেরকে ডাকলেন কেন দেখবেন এলাকার মন সাহেব আপনি আশপাশের যুবকদেরকে ডাকলে অনেক সময় কাজ করতে ছুটে যায় বলল যুবকেরা বলল হুজুর কেন ডাক দিলেন বলল যুবক বাবা রাম এই দরজা খানা লাগাতে পারি নাই দরজা সবগুলো বন্ধ করা হয়েছে কিন্তু মসজিদ বাইতুল মুকাদ্দাসের মাঝখান দরজা লাগানো যায় না ও যুবকেরা ধাক্কা দিয়ে দরজাটা তোমরা বন্ধ করে দাও হে বাদশাহ রম দেশের হেরা ক্লিয়ার দশ থেকে বারোটা যুবক সবাই মিলে ধাক্কা মারতে লাগলাম বাদশাহ এত জোরে শক্তি ব্যয় নাও ওই দরজাটা চুল পরিমাণ হেলাতে পারলাম না ওগো বাদশা নামদার ওই দরজা না হয়ে যদি কোনো পাহাড় কি যদি ধাক্কা মারা হতো আমার মনে হয় পাহাড় খানা লড়ে যেত এত যুবকরা ধাক্কা দিয়ে না কিন্তু পারা গেল না যুবকেরা দিয়ে বলেছিল হজোর আমাদের মনে হয় ধারণা ছাদ নিচে হয়ে দরজাতে চাপা লেগে গিয়েছে চাপ লেগেছে তাই জন্য দরজা আর হিলে নাই ও হুজুর বাড়ি চলুন সবাই মিলে রাত্রি বেলায় ঘুমানোর পর সকাল বেলায় দিনের বেলায় ছাদ কাটা পাথর কাটা মেশিন নিয়ে এসে ছাদটা কেটে দিয়ে দরজা ফিটিং করে দিব আর চিন্তা করবেন না চলুন ও যুবক ভাইয়েরা সবাই চলে গেল ও বাদশা নামদার সবাই চলে গেল আমি চলে গেলাম দরজা খোলায় থাকলো দরজা তো পারলাম না একটা দরজা আমি রাত্রি বেলায় বাড়ি চলে গেলাম ও বাদশা নামদার আমার অর্ধাঙ্গিনে বেবের সঙ্গে আলোচনা করলাম ব্যাপারটা আমার বিবি বলল দরজা লাগাতে পারেন নাই বলে না ও বাদশা নামদার আমার স্ত্রী সে সময়কার একটু পরজগার ছিল দিনদার ছিল আমার বিবি কথা শুনে বলেছিল ও আমার প্রাণের স্বামী আমার ধারণা আমার চিন্তা মনে হয় সারা পৃথিবীর মহামানব আল্লাহর সবচেয়ে দামি মানুষ মনে হয় আজ রাত্রিবেলা আমাদের মসজিদ আসবে বলুন শুভ হয়তো ইবাদত করতে আসবে কি না আমার বিবির কথা আমি কোনো বাদ করলাম না বিবির কথাকে আমি মানলাম না কিন্তু বলো তাই শুনলাম ও বাদশা সকাল এসে দেখলাম এই যে আবু সুফিয়ান আলোচনা করে বললাম যে ওই দরজার কোণিতে একটা বুরাক বাঁধা ছিল নবী বুরাক বেঁধে ছিল আসমান থেকে সিঁড়ি এসে যেন তাতে নবীজি চেপে গিয়েছিল ও বাদশা নামদার রাতের বেলা যখন দরজা লেগেছিল না ওই দরজার গুড়িতে কোনো পাথরও ছিল না ও বাদশা নামদার সকাল বেলা এসে দেখলাম দরজার গুড়িতে একটা পাথর পড়ে আছে ওই দরজার গুড়িতে যে দরজাটা লাগাতে পেরেছিলাম না ও বাদশা নামদার ওই দরজার গুড়িতে যে পাথরটা পড়েছিলাম ওই পাথরটা ছিল ছিদ্র করা পাথর ফুটো করা পাথর ও গো বাদশা নামদার আমি পাথরটা চারিদিকে লক্ষ্য করে দেখলাম মনে হলো কোন জানোয়ার এখানে বাঁধা ছিল পায়ের ছাপ ছিল কিন্তু বুঝতে পারলাম না কোন জানোয়ার ছাপ ও বাদশা নামদার শুনে নান আমাদের মনে হয় ওই দিন কা বিশ্ব নবীজে গিয়েছিলেন বলুন সুবহানাল্লাহ হিরাক্লিয়াস কথাটা বাপ দিয়ে শোনার পরে বলে এটা তুমি নিজ চোখে দেখেছো বলে হ্যাঁ সঙ্গে সঙ্গে বাপ হিরাক্লিয়াস তার দলবানে কলমা পড়ে মুসলমান হয়ে গেল বলুন সুবহান আল্লাহ বাবজি আমার বলার উদ্দেশ্যে যে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমানেরা তারা কত কষ্ট করে তারা বাবজি কলমার দাওয়াত দিতে গিয়েছেন এমনি এমনি বাবজি কলমা আমাদের কাছে আসে না বাবজি প্রায় রাত্রি আপনার সাড়ে বারোটা বাবজি বাজতে চললো আর দু তিন মিনিট বাকি আছে রাত্রি আমার সামিল ভাই বলছিলেন বারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত আলোচনা হবে তো ভাই যাই হোক আমি অনুরোধ করবো যেসব ভাইরা বসে আছে আমি সকলকে বলবো আমরা পাঁচত্ব নমাজ পড়বো বলুন ইনশা আল্লাহ পাঁচত্ব নমাজ বাপুর নমাজ ছাড়া কোনো গতি নাই যে যেসব যুবকরা জালসা দিয়েছো যুবক ভাই আমি জানি না সবাই এখানে আছে কিনা আমি শামিল ভাইকে বলবো ভাই তোমরা যারা কমিটি আছো যুবক তারা এসে যদি বসে যাও আলহামদুলিল্লাহ একটু দোয়া হবে আমরা সকলে একটু দোয়ার আশায় বসে আছি যে রাত্রি সাড়ে বারোটা মানে বিরাট রাত্রি সেই মাগরিবের নামাজ পাঁচটার পরে বাবজি অক্ত এসেছে আরে সাড়ে বারোটা মানে বিরাট ব্যাপার তো যাই হোক আমি আর লম্বা চড়া করবো না আমি শেষের বেলা একটা কথা বলবো বাপ দেশের পরিস্থিতি বাদ ভালো নাই শিক্ষিত অশিক্ষিত সবাই জানছে আমরা ভারতবর্ষের মুসলমানদের অবস্থা খুবই খারাপ এই জন্য বলবো বাপজি আমরা দলাদলি বাপজির দিকে যাব না আমি প্রায় জায়গায় বলি আমরা ঝামেলা করতে বাপজি যাব না যে নমাজ যে বাপজি নাভির উপর হাত বাঁধছে সে হ্যাঁ যদি কাউকে যদি আপনার বলা থাকে কাউকে কাউকে যদি আপনার বলা থাকে আপনি তাকে মহাব্বত দিয়ে চরিত্র দিয়ে তাকে পার্শ্বনান আপনি বুঝান মাইকে এসে বাপটি ঝামেলা কথা বিতর্কমূলক কথা আলোচনা না করাই ভালো এই কথাগুলো বাপটি হলে মিডিয়া হয় এতে বাপটি অনেক সময় অমুসলিম ভাইরা হাসে মুসলমানের মধ্যে মেল নাই ওদের মধ্যে ঝামেলা শুরু হয়েছে এই জন্য আমরা সবাই দেখবো কলমা পড়া ভাই কিনা সে বেরেলি হানাফি ফারাজি দেবন্দি তাবলিগি যাই হোক না কেন আমরা যদি বুঝতে পারি যে মুসলমানই কলমা পড়ে আমরা সালাম দাদি করব বলুন ইনশাআল্লাহ সালাম দিবেন বাপজি রাগ করবেন না এখন মানুষ টুপি দেখে রুমাল দেখে সালাম দেওয়া দিয়ে হয়েছে রাগ করে চলে যাচ্ছে রাগ করবো না আপনি এতটুকু মনে রাখবেন আপনি যাকে সালাম দিচ্ছেন না আপনার পাড়ার লোক হয়তো প্রতিবেশী লোক হবে আচ্ছা সেই লোকটা মরে গেলে কি মাটি দিতে যান না কথা বল ফারাজি লোক মরে গেলে মাটি দিতে যায় না হানাফি হানাফি মরে গেলে তো ফারাজিরা মাটি দিতে যায় তাহলে মাটি দিতে যে বাপ আমাদের ওখানে কোনো ঝামেলা নাই আমরা কেন জিন্দা অবস্থায় কেন বাপ আমরা কেন ঝামেলা করতে যাব আমরা ঝামেলা করতে যাব না বাপ আমরা ইনশাআল্লাহ আমরা কাউকে যদি কোনো কিছু বলার থাকে তাকে পার্সোনাল রেখে তাকে সেইভাবে বুঝানোর চেষ্টা করব সে যেন আপনার ব্যবহার যেন সে আঘাত না পায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাত মুআফি আমল করার তৌফিক দান করুন আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন যাক মাশাআল্লাহ আব্দুর রাজ্জাক কামালউদ্দিন তারা ওর আব্বার নামে এটা আদা জলছনায় ভাই তবে মানুষ মহব্বতে কিছু টাকা দিয়েছেন দেখলাম মসজিদে আবার 5000 টাকা আব্দুর রাজ্জাক গৃত ওনা ছেলে কামালউদ্দিন উনি 5000 টাকা দিয়েছেন দোয়া চেয়েছেন

ওনার ছেলে মারা গিয়েছে ছেলের উদ্দেশ্যে করে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তানের কবর আজাবকে maaf করুন বলুন আমরা ইনশাআল্লাহ যারা এই যে টাকাগুলো পাঁচশো একশো দুশো কেটে হয়তো কেউ দিয়েছে এই টাকাটা রেখে মসজিদের জন্য এগুলো দিয়েছেন ওনাদের জন্য ভাবছে দোয়া হবে আমরা শকুনি একবার দুরুদে ইব্রাহিমটা পড়ে দিই اللهم صل على محمد وعلى محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى محمد كما باركت على ابراهيم

أستغفر الله ربي من كل ذنبي وأتوب اليه لا حول ولا قوة الا بالله العلي العظيم أستغفر الله ربي من كل ذنبي وأتوب اليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم বাপটি এখনই দোয়া হবে ছেলের আলহামদুলিল্লাহ বেশ তারা চলে এসেছে চা দিছো ভাই একটু চাটা বন্ধ করে দিয়ে দোয়ার পর আবার দিবা যারা বাকি আছে ভাই চা যখন নিয়ে এসেছে যারা এখনো পৌঁছানো হয়তো হয়নি দোয়ার কারণে তারা দোয়ার শেষে চা খেয়ে বাড়ি যাবেন ইনশাআল্লাহ ভাই এখনই দোয়া হবে আমি একটা কথা বলি এই সামিল ভাই ওষা আছেন ওনারা আমি একটা মাদ্রাসায় ভাবছি পড়া ধনায় পড়ুহার পড়া বলে একটা মাদ্রাসা আছে নদীর ধারে ওই মাদ্রাসায় পড়া আপনারা বেশ আমাকে খুবই ভালোবাসেন এই গ্রামের মানুষ কয়েকবার নিয়ে আসা হলো জানি না আগামী তা আল্লাহ কতবার আর নিয়ে আসা হবে তো যাই হোক রমজান মাসে হয়তো কোনো সময় ভাবছি ওই মাদ্রাসা থেকে হয়তো আসতে পারে আপনাদের কাছে মাসে যেহেতু বিদেশে ছেলে তাদেরকে খাওয়ানো হয় যেমন চন্দ্রহাটপুর একটা মাদ্রাসা আপনাদের আমাদের ওখানেও বেশ কিছু ছিল বডিগে খান তো যাই হোক যেহেতু বাপজি এটা আদায় জালছানা তো আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট মসজিদে দিয়েছে আদায় জালছানা তা আমি বলবো যে সব বাপজি ভাইরা আছেন মা বোনেরা যারা আছে ভাই যেহেতু মাদ্রাসা তো পাবলিকের দানি চলে এজন্য রোজাতুন পাঁচশো টাকা মিনাজোর পাঁচশো টাকা এগুলো মসজিদে দিয়েছে কবুল করুন আল্লাহ তা আমি বলছিলাম ভাই পাঁচশো হাজার না দোয়ার শেষে দোয়ার শেষে বাপজি দুখান চালের বস্তা টাকা হয় তাহলে ছেলেদেরকে নিয়ে যে বাবজি খাওয়ানো হবে যেহেতু আমি একজন মাদ্রাসার বক্তা হিসাবে কমিটি লোক বারবার করে অনুরোধ করা আমার তো যাই হোক ভাই যাদের জালসানা আমার ওহার পড়া মাদ্রাসার জন্য বাবজি ভাই মা বোনেরা দোয়া শেষে পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ টাকা যদি থাকে কারো কাছে একটু আমার মাদ্রাসার জন্য খাস করে আজকে দিবেন ইনশাল্লাহ দুয়ার পর একটু হাত তুলে দেওয়া করে আল্লাহ আমিন الحمد <سؤال> لله رب العالمين ولا بطول للمتقين والصلاة والسلام على رسوله الأمين والصلاة والسلام على سيد المرسلين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا من الخاسرين أي الله প্রায় রাত্রি সাড়ে বারোটা পার হতে চলমারে তোমার ইমানদার বান্দা বান্দিতে কিনে হাত উঠিয়েছি আয়ার্লাভ ডা মেহের বান করে তুমি আমাদের শকুনের ছোট বড় হাত গুলো তুমি ইমানদারি হিসেবে তুমি কুবন করে নাও আয়াল্লা আমরা শকুনে গুনাগার খাকসার নাদান তোমার বান্দাও। দিনের আলো রাত্রির অন্ধকার মালা সগিরা কবিরা জানাও জানাও ছোট বড় বা বাতিনি যাবতীয় গুনাহ করে ফেলেছি আয়া আল্লাহ তুমি দয়া মেহেরবান করে আমাদের শকুনের ছোট বড় জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও

কথা আলোচনা করেছিল মহল আয়াল্লা আলোচনা করতে গিয়ে যদি আমাদের ক্ষমা করে দিয়ে তুমি আমাদের সকলের আলোচনা বলা শোনা তুমি কবুল করে নাও খাস করা তোমার বান্দা বন্দে রাও আমিন আমিন করেছো মোহনা কারাব্বা নাই মা নাই দাদা নাই দাদি নাই চাচা নাই চাচি নাই নানা নাই নানি নাই আয়াল্লা তুমি আমাদের শকোনের আত্মসূতন কব আজাব করো তুমি মাফ করে নাও

যত মাইয়া ছোট বড় কবরবাসী হয়ে গিয়েছে আয় আল্লাহ জালসার বদন মওলা ও সিনা গরিবুন তুমি তাদের সকল মাইয়াদের কবর আযাব গুলো তুমি maaf করে দাও আয় আল্লাহ এই গ্রামে তুমি রহমত বর্ষণ করো আয় আল্লাহ আয় আল্লাহ খাস করে মওলায়ে কারীম এই গ্রামের প্রতিটা বাড়িতে তুমি রহমত বর্ষণ করো রোজা আজ কেন বরকত দাও এই গ্রাম থেকে আসমানি বালা জমিনি বালা তুমি দূর করে দাও আয় আল্লাহ গ্রামের বাই তাহাজুদ থেকে যারা গভীর রাত্রি পর্যন্ত বসে আমিন আমিন করেছে মাওলানা বাপজি ভাই মা বোনেরা আল্লাহ তুমি তাদের বাড়িতে রহমত বর্ষণ করো তাদের আত্মীয়-স্বজন কবরে গুলো তুমি মাফ করে দাও আয় আল্লাহ যুবক ছেলেরা কত মেহনত করে পরিশ্রম করে এই জলসার মাহফিল আয়োজন করেছে মহলা তুমি সকল যুবক ভাইদের ইমানটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু

ধানের চাল কেনার জন্য কিছু টাকা চেয়েছে মহল্লা আল্লাহ পরে যদি তোমার কোন বান্দা দেয় তুমি তাদের দানগুলো তুমি কবুল করে নিও আল্লাহ এই মসজিদে যারা পাঁচ হাজার পনেরোশো পাঁচশো পাঁচশো করে দান করেছে একশো দুশো করে দান করেছে অনেকে আল্লাহ তুমি তাদের মসজিদের দানগুলো তুমি কবুল করে নিও যারা দিয়ে উদ্দেশ্যে দিয়েছে তাদের উদ্দেশ্য পোনা করে দিও এই দোয়াটুকু বিরসি না করে বলে কবুল করে নাও যত নবী রসুন ওলে ওলে পাঠিয়েছ সকল আরসুন তু পৌঁছিয়ে দাও সবহান রবি কবসা সফুল ও সালাম সালি র